আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আমি প্রিন্সিপাল ভোলদিঘী কামিল মাদ্রাসা। আমাদের ওই মাদ্রাসায় এমপি মহোদয় একটি ভবন দিয়েছেন, হচ্ছে চারতলা ভবন হবে এখানে। এখন কন্ট্রাক্টর আসি কাজ শুরু করছে। এখানে ওই যে পুরাতন যে টিনের ঘরটা ছিল, এই ঘরটা আর এখানে নাই। আর এখানে এই ঘরটা আমরা শুক্রবারে সরাই ফেলছি। আজকে শনিবারে স্যার, ওই যে বাকি সংস্কার কাজ চলতেছে। এখন আগামীকাল রবিবার তো পরীক্ষা আছে। এখন আপনি যদি বলেন তাহলে আমরা ওই যে এই সাইডে আমরা কাজটা করাবো আর কি। এই সাইডে কাজটা করতে পারবো। এখানে বিটি সমান করা দায়িত্ব দিছে আমাদের মাদ্রাসা থেকে, বিটি সমান করে দিতে হবে কন্ট্রাক্টর। এরপরে আপনার এই যে লেভেলিং করার জন্য কাজ করবে। এখানে আগে যে ঘরটা ছিল, এই ঘরটা আমরা সরাই ফেলছি। এখন আপনি যদি বলেন, এখানে আমরা কালকে এই সাইডে কাজ হবে, হ্যাঁ, আর ওই যে এদিকে এখানে পরীক্ষা হবে। লেবাররা কাজ করবে কিনা এই অনুমতির জন্য স্যার আপনাকে ফোন দিছি স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।